আমরা খোকসা থানা বিএনপির পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে আমরা খুবই আনন্দিত। সারা বাংলাদেশ আজকে সকলেই আনন্দিত যে আমাদের কাঙ্ক্ষিত নেতা, দীর্ঘদিনের প্রত্যাশা, বাংলাদেশের ভবিষ্যৎ, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, তিনি আগামীকাল আল্লাহ ভালো করলে তিনি 11টা 55 মিনিটে বাংলাদেশ বিমানবন্দরে অবতরণ করবেন। এটা আমরা যারা বিএনপি করি তাদের মনের অনেক আশা উদ্দীপনা, তারই প্রতীক হলো তারেক জিয়া। তিনি নিজে আসছেন। এর চাইতে আমরা বিএনপির একজন কর্মী হিসাবে, একটা নেতা হিসাবে আমাদের এর চাইতে আর চাওয়া পাওয়া কিছু থাকতে পারে না। তো তিনার আগমন উপলক্ষে ঢাকায় 300 ফিট এলাকায় প্রশস্ত রাস্তায় বিশাল আকারের মঞ্চ তৈরি করেছে। সেই মঞ্চ প্রায় 1.5 মাইল লম্বা এবং বিশাল উঁচু করে যে মঞ্চ আমরা মোবাইলের মাধ্যমে আমরা এটা দেখছি, সেটা দেখে আজকে 2-3 দিন আগের থেকেই সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তারেক জিয়ার ভক্তরা, বিএনপির ভক্তরা, তারা এসে সেখানে রাত্রি যাপন করছে। তারা কষ্টকে কষ্ট মনে করছে না। ঢাকা শহর আগামীকাল তারেক জিয়ার এই মহাসমাবেশের, তার এই সম্বর্ধনা অনুষ্ঠানে আমার ধারণা, যেভাবে লোক যে গতিতে সারা বাংলাদেশ থেকে ছুটে চলেছে, তাতে সর্বনিম্ন হলেও 1 কোটি লোকের সমাগম হবে। এটা সারা পৃথিবী দেখবে তারেক জিয়ার কত জনপ্রিয়তা এবং কত মর্যাদা বাংলাদেশকে সেই একমাত্র প্রতিনিধিত্ব করতে পারে। ম্যাডাম খালেদা জিয়ার পরে তার যোগ্য সন্তান ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় না থাকলে আরো বাংলাদেশ উত্তাল হয়ে যেত, কিন্তু তার অসুস্থতার কারণে অনেকটা মন কিছুটা হলেও ভারাক্রান্ত আছে। আমরা খালেদা জিয়ার তার দুরারোগ্য ব্যাধি আমরা সুস্থতা কামনা করি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে, আর তার এই সন্তান সুস্থ মাকে যেন এসে প্রথমে দেখতে পারে, কথা বলতে পারে। আমরা শুনেছি আমাদের ম্যাডাম খালেদা জিয়া তিনি আস্তে আস্তে করে কথা বলছেন। তার সন্তানকে দেখলে নিশ্চয়ই আল্লাহ তাআলার মাধ্যমে তিনি প্রাণ ফিরে পাবেন এবং হয়তো ছেলের সাথে মত বিনিময় করবেন। তো সেক্ষেত্রে আমরা দোয়া করি। আর তারেক জিয়ার যে সম্বর্ধনা অনুষ্ঠানে যেখানে আয়োজন, সেখানে জনসমুদ্রে পরিণত হবে এবং সেইখানে মানে বাংলাদেশ, সারা বাংলাদেশ তার আগমনে স্টেজে যখন তারেক জিয়া উঠবে, যখন হাতছানি দিয়ে জনতার উদ্দেশ্যে হাতছানি দেবে, সারা বাংলাদেশ হেসে উঠবে, উৎফুল্লে, আবেগে, উদ্দীপনায় সারা বাংলাদেশ জেগে উঠবে। তার মতো এই মহান নেতা, আল্লাহর কাছে প্রার্থনা করি তারেক জিয়ার আল্লাহ তাআলা দীর্ঘজীবী করুক এবং সে যেন মানে নিরপেক্ষ ভোটে তিনি যেন এমপি হতে পারেন এবং তিনি যেন রাষ্ট্রনায়ক হিসাবে দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে পারেন, দেশকে যাতে তিনি পরিচালনা করতে পারেন। মানুষের প্রত্যাশা, তারেক জিয়াই একমাত্র ব্যক্তি যার জীবনের সমস্ত অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি যে 31 দফা দিয়েছেন, সেই 31 দফার মধ্যে বাংলাদেশ পরিচালনার জন্য যা যা দরকার, বাংলাদেশকে গরিব রাষ্ট্র থেকে সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করতে যা যা প্রয়োজন সব সেক্টরকে তিনি উল্লেখ করে 31 দফার মধ্যে লিপিবদ্ধ করেছেন। এই তারেক জিয়া অর্থাৎ বিএনপি সরকার গঠন করতে পারলে, তাহলে 31 দফা বাস্তবায়ন করলে এই কৃষি সেক্টরে উন্নয়ন হবে, শিক্ষা সেক্টরে উন্নয়ন হবে এবং সমস্ত সেক্টর উন্নয়ন, যত কর্মকাণ্ড আছে বাংলাদেশের জন্য স্বয়ংসম্পূর্ণ, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়া এবং সব বিষয়ে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য যা যা করণীয় আছে তাই তারেক জিয়া সাহেব তিনি 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে প্রমাণ করে দেবে যে তার চিন্তা চেতনার মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে। সেই কারণে আমরা সব বিষয়ে আনন্দিত। আর তিনি আসলে সারা বাংলাদেশের বিএনপির মধ্যে একটা বড় ধরনের জার্কিং হবে এবং সেই জার্কিং হবে গণজোয়ারে পরিণত হবে ভোটের ধানের শীষের পক্ষে। এই যে পার্লামেন্ট সদস্য যারা যারা মনোনয়ন দিয়েছেন, ধানের শীষের পক্ষের ভোট বৃদ্ধি হওয়ার একটা গণজোয়ার সৃষ্টি হবে। তার মুখের দিক তাকিয়ে, খালেদা জিয়ার মুখের দিক তাকিয়ে, জিয়াউর রহমানের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শিক তাকিয়ে মানুষ ধানের শীষের বিকল্প দেখবে না, তারা ধানের শীষের আস্থা নিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দেবে। এটাই তারেক জিয়ার আগমন উপলক্ষে আমাদের প্রত্যাশা। আমরা খোকসাবাসীর পক্ষ থেকে তাকে স্বাগত জানাই, Kushtia জেলাবাসীর পক্ষ থেকে স্বাগত জানাই। আমরা তার আগমন উপলক্ষে আমরা ধন্য। আমরা আবার সারা বাংলাদেশের মানুষ আমরা তাকে স্বাগত জানাই।
তার নেক হায়াত আল্লাহ দান করুক, তার হাতছানিতে বাংলাদেশ জেগে উঠুক। এটাই হলো দল পুনর্জীবিত হোক, দল আবার জনগণের মাঝে জনপ্রিয়তা লাভ করে আগামী দিনের নির্বাচনে এগিয়ে যাক। এটাই হলো আমাদের প্রত্যাশা এবং আমার আত্মবিশ্বাস যে তারেক জিয়া দেশে এসে কার্যক্রম শুরু করলে দল আবার ভেসে উঠবে, মানুষ ধানের শীষের বিকল্প আর কিছুই তারা দেখবে না। এটাই আমার আত্মবিশ্বাস।
খোকসা কুমারখালী।
আর আমরা এই যে আর একটা বিষয়ে আনন্দিত যে আজকে আমরা সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেব, তিনি বিএনপির কার্যালয় থেকে মহাসচিব স্বাক্ষরিত মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার স্বাক্ষরিত মনোনয়নের চূড়ান্ত পত্র তিনি আজকে হাতে পেয়েছেন। এবং যারা ওয়াইফাই এবং মোবাইল যারা চালান তারা দেখেছেন, এবং আমরা এই চিঠিটা পড়ে আমরা নিজেরাও আনন্দিত। আর কোনো অবিশ্বাস থাকলো না, কারণ বিএনপির চূড়ান্ত মনোনয়ন, আমরা যারা মেহেদী রুমির অনুসারী, আমরা তো আগেই আমাদের আত্মবিশ্বাস ছিল এই মনোনয়ন কোনো নড়চড় হবে না, এই মনোনয়নই চূড়ান্ত মনোনয়ন। যেহেতু আমাদের তারুণ্যের অহংকার তারেক জিয়া লন্ডন থেকে সর্বপ্রথম তাকে টেলিফোনে মনোনয়ন প্রদান করেছেন। তিনি যেহেতু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তিনি দলের পক্ষ থেকে তিনি মনোনয়ন ঘোষণা করেছিলেন। এই মনোনয়ন কোন ক্রমেই নড়চড় হবে না বলে আমাদের আত্মবিশ্বাস ছিলই। তারপরও দলের পক্ষ থেকে মহাসচিব তিনি চূড়ান্ত একটা তালিকায় তার নাম আবারও দ্বিতীয়বার ঘোষণা করেছেন। তারপরে এইবার হলো চূড়ান্ত মনোনয়নপত্র যেটা দলের পক্ষ থেকে প্রদান করা হয়, সেই প্রদান করেছেন তিনি, এবং এইটাই হলো চূড়ান্ত মনোনয়নের চিঠি। তিনার মহাসচিব স্বাক্ষরিত চিঠি তিনি হাতে পেয়েছেন এবং তিনি টেলিফোনে আমাদেরকে জানিয়েছেন যে আর কোনো সংশয় নাই, তোমরা এখন ভোটের মাঠে তোমরা লেগে পড়ো। তো সেই ক্ষেত্রে আমি খোকসার সাবেক বিএনপির সভাপতি হিসাবে, দলের আগের ভাইস প্রেসিডেন্ট হিসাবে এবং বর্তমান আহ্বায়ক কমিটির জেলার আমি একজন সদস্য হিসাবে বিএনপির সমস্ত নেতাকর্মী, খোকসা কুমারখালীর সমস্ত নেতাকর্মীদের কাছে আহ্বান রাখতে চাই, যারা মেহেদী ভাই বাদেও যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন, আমাদের শ্রদ্ধেয়, আমাদের অত্যন্ত আপনজন একজন, আমার সাথে ব্যক্তি সম্পর্ক, আমাদের শেখ সাদী সাহেব আমার সাথে অত্যন্ত সম্পর্ক ভালো, আমাদের আনসার পরমাণিক সাহেব, তিনি দীর্ঘদিনের বিএনপির সাথী, তিনিও মনোনয়ন প্রত্যাশা করেছিলেন। মনোনয়ন প্রত্যাশা করাটাই স্বাভাবিক, কারণ হচ্ছে যে দল তো মনোনয়ন প্রত্যাশী তাদের সার্বিক বিবেচনা করে একটা চূড়ান্ত মনোনয়ন দেয়। যেহেতু মেহেদী রুমি সাহেবকে চূড়ান্ত মনোনয়ন দিয়েছেন, তিনি সাবেক দুইবারের সংসদ সদস্য, তেনার জীবনের একটা অভিজ্ঞতা রয়েছে, তিনি ম্যাডাম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা, তিনি দীর্ঘদিন বিএনপি করে জেল খেটেছেন, তিনি কারাবরণ করেছেন, তিনার এখনো মামলা চলমান রয়েছে, মামলা উঠে গেলেও এখনো কয়েকটা মামলা তার চলমান রয়েছে। তো সেই ক্ষেত্রে তিনি একজন দলের ত্যাগী নেতা, জেলা বিএনপি থেকে তিনি জেলা বিএনপি থেকে তিনি সরে এসেছেন। তারেক জিয়ার নির্দেশ অনুযায়ী তিনি মনোনয়ন পাবেন, সেই কারণে তারুণ্যের আরো জায়গা করার জন্য সেখানে অন্য আমাদের কুতুব ভাইকে সেখানে দায়িত্ব দিয়েছে, জাকির সরকারকে দায়িত্ব দিয়েছে এবং সে চূড়ান্ত মনোনয়ন পেল। সেই কারণে যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন, আমাদের শেখ সাদী সাহেব, আনসার পরমাণিক সাহেব, আমি আমাদের মঈন খান, সবাইকেই আমি অনুরোধ করব, হাফেজ মঈনুদ্দিন সহ সবাইকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই। আমিও দলের একজন সিনিয়র কর্মী, আমি আনসার পরমাণিকের জুনিয়র হব, কিন্তু আমরা দীর্ঘদিন এই বিএনপির সাথে জড়িত। আমার শেখ সাদী সাহেবের তিনিও বয়সে আমাদের থেকে নবীন, তারপরেও তিনি যে এশিয়ার গ্রুপের একজন চেয়ারম্যান, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তিনিও মনোনয়ন প্রত্যাশা করেছিলেন। আশা তো থাকতেই হবে, আগামী দিনের মানুষ স্বপ্ন দেখে আবার এগিয়ে যাবে। আমি বিনয়ের সাথে তাদের কাছে অনুরোধ করতে চাই, এখন মান অভিমান ভুলে তারেক জিয়া আমাদের দেশে ফিরেছেন, তার রাষ্ট্রনায়ক, তার প্রধানমন্ত্রিত্ব করতে গেলে যতগুলো সিট বিএনপির পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে ততগুলো সিটই তারেক জিয়াকে উপহার দিতে হবে। সেই কারণে আপনারা মান অভিমান খুব দুঃখ ভুলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনারা এগিয়ে আসেন। এবং মেহেদী ভাই আসলে, ঢাকার থেকে এবার আসলে আমরা আনসার পরমাণিকের সাথে দেখা করব, এখানে খোকসায় আলাউদ্দিন খান সাহেবের সাথে দেখা করব, এবং আমরা ঢাকায় হোক এখানে হোক আমরা শেখ সাদী সাহেবের সাথেও মেহেদী ভাইকে সাথে করে নিয়ে দেখা করব। এবং সবাইকেই আমরা তার মাধ্যমে, আমাদের মাধ্যমে আমরা আহ্বান করব দলের বৃহত্তর স্বার্থে তারেক জিয়ার নির্দেশকে মাথায় রেখে। তারেক জিয়াও বলেছেন যে নমিনেশন একজনই পাবেন, তাহলে সেই নমিনেশন আমাদের মেহেদী রুমি সাহেব পেয়েছেন। এখানে আর অভিমান করার কোনো সুযোগ নাই। দলকে ভালোবেসে তারেক জিয়ার প্রতি শ্রদ্ধা রেখে আপনারা এগিয়ে আসেন, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মেহেদী রুমিকে, মেহেদী রুমি তো এখন ধানের শীষের প্রতীক, মেহেদী রুমি তো ব্যক্তি মেহেদী রুমি না, এখন এই ধানের শীষ প্রতীক, মেহেদী রুমি খালেদা জিয়ার প্রতীক, মেহেদী রুমি তারেক জিয়ার প্রতীক, মেহেদী রুমি জাতীয়তাবাদী দলের প্রতীক, তিনি ধানের শীষের প্রতিনিধিত্ব করবেন। তো সেই ক্ষেত্রে আসেন, আমি আবার বিনয়ের সাথে নিবেদন করতে চাই যে আপনাদের প্রতি অগাধ শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, আপনারা সবাই এগিয়ে আসেন এবং আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের পতাকা তলে এসে ধানের শীষের ভোট দিয়ে আমাদের প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি, আমরা কুমারখালীবাসীকেও অনুরোধ করব, আপনারা মান অভিমান করে যারা আছেন, দূরে সরে আছেন, সবাই আসেন। Kumarkali Khoksha র সমস্ত জনগণ, দল মত নির্বিশেষে বিএনপি সমর্থিত সমস্ত জনগণ, মা বোনরা সহ, এবং খোকসায় দল মত নির্বিশেষে ধানের শীষের সমর্থনে যারা আছেন সবাই মিলে আমরা মা বোনদের সাথে করে নিয়ে ধানের শীষে মেহেদী ভাইকে ভোট দিয়ে আমরা তাকে জয়যুক্ত করি, তাকে আমরা এমপি বানাই। এবং আমার আত্মবিশ্বাস, যদি সরকার তারেক জিয়ার নেতৃত্বে সরকার গঠন হয়, তাহলে তারেক জিয়ার কাছে দাবি করে আমরা মেহেদী ভাই যেহেতু একটা বয়সী মানুষ, দীর্ঘদিনের দলের কাণ্ডারি, তিনি দলকে এ যাবৎকাল তিনি আঁকড়ে ধরে আছেন, তিনি মন্ত্রী হওয়ার একটা দাবি আমাদের থাকবে, তাহলে আমরা তারেক জিয়ার কাছে একটা মন্ত্রিত্ব দাবি করতে পারব। আসেন, সেই সংগ্রামে সবাই আমরা সাথী হই। এই আশাবাদ ব্যক্ত করে, সবার নেক হায়াত কামনা করে, সবার সাফল্য কামনা করে আবারও দেশবাসীর পক্ষ থেকে তারেক জিয়াকে জানাই সশ্রদ্ধ সালাম।